আসসালামু আলাইকুম দর্শক, আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার গতিয়াবো গ্রামের চণ্ডীতলাতে। তো এই রূপগঞ্জ গ্রামে রূপগঞ্জের চণ্ডীতলায় মোহাম্মদ রিফাত ভাই অনেক সুন্দরভাবে একটি কোয়েল পাখির খামার গড়ে চলেছেন। তার খামারের নাম দিয়েছেন আত্মকর্মসংস্থান কোয়েল খামার। তো তিনি এই কোয়েল খামার কিভাবে পরিচালনা করতেছেন, আর কোয়েল খামার থেকে আপনারা কিভাবে লাভ করবেন, আর কোয়েল পাখির ডিম আপনারা কোথায় বিক্রি করবেন, কোয়েল পাখি নিয়ে বিস্তারিত আমরা আলোচনা করব। আপনারা কোথায় কোয়েল পাখি লালন পালন করবেন, কিভাবে কোয়েল পাখির ডিম বিক্রি করবেন, কিভাবে বাচ্চা বিক্রি করবেন, আর কোয়েল পাখির সাথে সাথে তিনি এখন সোনালী মুরগিও লালন পালন করতেছেন। তো সোনালী মুরগি তিনি কতদিন বয়সে বিক্রি করেন, সোনালী মুরগি পালনে কীরকম লাভ, কোয়েল পাখি পালনে কীরকম লাভ, কোয়েল পাখি কীভাবে আপনারা লালন পালন করলে লাভবান হতে পারবেন, সে বিষয়ে আজ আপনাদেরকে রিফাত ভাই জানাবে। তাহলে চলেন আমরা রিফাত ভাইয়ের মুখ থেকে শুনি কোয়েল পাখি সম্পর্কে বিস্তারিত। বিস্তারিত জানানোর জন্য পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রিফাত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসলে অনেকে খামার করতেছে, আবার ঝরে পড়তেছে, আবার অনেকে টিকা রয়েছে। তো আসলে আমরা খামার নিয়ে কিভাবে টিকে থাকবো এই প্রতিযোগিতামূলক বাজারে?
বর্তমানে প্রতিযোগিতামূলক বাজারে খামার লিয়ে টিকা থাকতে হইলে আপনার সবচেয়ে বড় পর্দা হয়েছে একটা জিনিস দেখেন, মানুষ যেমন কৃষকের কথাই কই, একটা লোক শস্য উৎপাদন করে, তার উৎপাদন খরচ তার 5 টাকা হয়েছে, ঢাকায় না বিক্রি করা লাগে 60 টাকা, তাহলে হ্যাঁ লাভটা কেমন হইবে আমার বুঝেন?
আচ্ছা
এর কারণটা কি? খালি করোনার দোষ দিলে হইতো না, সরকারের দোষ দিলে হইতো না। এর কারণ হইছে আপনার এই যে উৎপাদনটা বেশি। দেখা গেছে একটা জীবন দেখা আছে এক এলাকার মাঝে একটা মুদি দোকান করছে, এই দোকানটা যখন দেয় কিছুদিন ভালো চলছে, আরেকটা দোকানদার করে কি যায় আবার আরেকটা মুদি দোকান দেয় এই জায়গাতে।
আচ্ছা,
এইটা হইছে কারণ। এর কারণ হইছে যেমন দেখা গেছে যেই লোক যদি 40 টাকা বেচে, পাশের দোকানে কয় আমি 38 টাকা দিব, 2 টাকা কম লয়ে জায়গা।
আর এই লস খাওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে উৎপাদন বেশি। আপনার দেখেন বর্তমানে বাংলাদেশও টাইগার মুরগির খামার কন, সোনালী খামার কন, ব্রয়লার খামার কন, অস্ট্রালপ, বিভিন্ন নাম। আমি কারো দুর্নাম কইতাছি না, কারণ দুর্নামের দরকার নাই, যার যার কাজ হয়েছে এর পরিচয়। এই যে লোকগুলা হ্যাচারিওয়ালারা খালি জিনিসগুলা বিক্রি করতেছে, হ্যাঁ বিক্রি করুক, তাদের কাজ ব্যবসা বা কর্ম হেরা কইরা খায়, সমস্যা নাই। কিন্তু যারা নিতেছে হেরা লাভ করতে পারেন না। কারণটা কি? তার কারণ রয়েছে উৎপাদন খরচ অনুযায়ী হ্যাঁ যে হারে ডিম বিক্রি করতেছে ওই হারে তার পোষে না। কারণ দেখা গেছে 40 টাকা পিস আমার কাছে বাচ্চা নিল, সেই লোক 60 টাকা পড়লো ডিম পর্যন্ত, সেই লোক 1.5 টাকা করে ডিম বেচে, 8 মাস 10 মাস ভালো করে এক করে ডিম হয়ে দেয়, 1.5 টাকা করে ডিম বেচলে তো লাভ হইতো না। এই কারণে সবকিছুর আগে মানে বাজারজাত করার চিন্তা করতে হইব, আগে বাজারজাতকরণের উৎপাদন সীমিত করতে হইব, বাজারজাতকরণ করতে হইব ভালো রেটে। যেমন আবার কার প্রতি জুলুমও না, একটা কোয়েল পাখির ডিম 2 টাকা পিস বিক্রি করলে খুব বেশি দামও না, আবার খুব বেশি মানে কারোর সাথে জুলুমও না। ডিমের রেট বেশি করে বিক্রি, 2 টাকা পিস ডিম রেট বিক্রি করতে বলে লাভবান হইতে পারবো। সবার লাগে পরামর্শ হয়েছে উৎপাদন খরচ কত টাকা পড়ে, বিদ্যুৎ বিল, খাদ্য খরচ, তারপর একটা দুটো পাখি সময় মারা যায়, আবার দেখা গেছে আপনার পানি খরচ আছে, কারেন্ট বিল খরচ আছে, সব মিলাইয়া তার উৎপাদন কত হইতেছে এই জিনিসটা আগে ঠিক করুক। উৎপাদন অনুযায়ী তার কত টাকা রেটে বিক্রি করলে লাভ হইবে এটাকে নির্ধারণ করুক, নির্ধারণ করে ওই রেটে জিনিস বিক্রি করুক। পারাপারি দরকার নাই, উড়াউড়ি দরকার নাই। প্রান্তিক পর্যায়ে খুচরাভাবে বিক্রি করুক, 2 টাকা বেশি বিক্রি করতে লাভ হবে। কোনো পাইকার রে দলনা দেওয়ার দরকার নাই। আর যদি পাইকার ধরে তাহলে দুইটা ধরবো, দুই হাতে দুইটা। 5000 ডিম এলে অর্ধেক হাফ হাফ করে, হেরা অর্ধেক হেরা অর্ধেক, দুইজনটা ভাগ করে দিয়ে দিব, তাইলে আর পারাপারি হইতো না। আর পাইকার গো হাতে অতিরিক্ত কোনো সুযোগ দেওয়ার দরকার নাই, খুচরা ডিম বিক্রি করলে লাভবান হইতে পারবো। আর একটা জিনিস হয়েছে, বর্তমানে আমি যেটা নিজে নিজে ভাবতাছি যে এই যে টাইগার মুরগি কয়, টাইগার মুরগিটা সবাই খালি কয় টাইগার মুরগি বলে বেশি লাভ, আরেকজন বেশি লাভ, আরেকজন কইতেছে অস্ট্রালপ মুরগি বললে বেশি লাভ, আরেকটা মানুষ কইতেছে কোয়েল পাখি বললে বেশি লাভ। আসলে লাভটা যে কই, আমি সবার কাছেই বলি আমার লাভটা আমার দেখাই দেন, দেখাইতে হইব, আমার টাকা দরকার নাই, লাভটা কোনভাবে হইতেছে দেখাক। এই যে টাইগার মুরগি, এটার বাংলায় এটারে কয় সেসো, কিন্তু এটারে আকর্ষণীয় একটা নাম দিছে টাইগার। টাইগার মুরগি। টাইগার মুরগি কি কারণে করে? মাংসের লাগে টাইগার মুরগি, অনেকে কয় টাইগার মুরগি মাংসের লাগে বড় হয়। 15 দিন বয়সে টাইগার মুরগি হয়ে যায় আপনার প্রায় এই 300 350-র উপরে হয়ে যায়, অতি দ্রুত বাড়ে ঠিক, কিন্তু আপনার ঢাকা বিক্রি করতে যান সেসো মুরগির মাংসের দাম সোনালির চেয়ে কম। তাইলে একটা লোক যে কইলো যে ভাই এই টাইগার মুরগি পালনে বেশি লাভ, এটা সবাই পালেন, হ্যাঁ এক লোক নিল 500 বাচ্চা, উৎপাদন খরচ নিয়ে ঢাকা যে রেট দেয় রেটে পোষে না, তাইলে হ্যাঁ কি লাভ হইল?
লাভ হইল না। এক লোকে লেখছে ফার্মি মুরগি হইলে বেশি লাভ, ফার্মি মুরগিটা ডিমে আসার আগ পর্যন্ত একটা লোক টিকা থাকতে পারে না, আর যেই লোক টিকাও থাকে এই লোকে ভালো রেটে ডিম বিক্রি করতে পারে না, তাহলে ফার্মি মুরগি পালন লাভটা হইলো বেশি কই? দেখান লাভ নেই। কয় কোয়াল ফলনে বেশি লাভ, কোয়াল ফলনের লাভটা কই? কোয়াল ফলনের লাভটা কইব কইতে হয় না। আমার কাছে যে বাচ্চা নিছে উৎপাদন খরচ অনুযায়ী হ্যাঁ ডিম বেশি গিয়ে 1.5 টাকা কি একটা 20 পয়সা, অনেকে ডিমও বিক্রি করতে পারে না, তাহলে হ্যাঁ লাভটা হইলো কই? লাভ নাই। কিন্তু লাভ হইব কোন সময়? যখন উৎপাদন খরচ বার কইরা সঠিক রেটে ডিম বিক্রি করতে পারে তখন হ্যাঁ লাভ হইব, নাইলে আর হ্যাঁ লাভ হইতো না। বিক্রি করবো একটা পর্যায়ে 200-র উপরে 250 টাকা পর্যন্ত ব্রয়লার মুরগি কেজিতে বিক্রি হয়েছে, যেটা কোনোদিন কেউ পাবে নাই। আবার এই দ্বিতীয় লকডাউনের সময় কি করলো, অনেকে রেডি পাখি, যেমন মাত্র পাখির বয়স সর্বোচ্চ 2 মাস হয়েছে, ডিম পারতেছে, এই পাখি ভয়ে বিক্রি করে লেছে। কি কারণ ভয়ে যে আমি এই ডিম বিক্রি করবো কি? আসলে একটা জিনিস যে সবাই যদি খালি ভয়ে ভয়ে বয়ে থাকে এটা ভুল। এই ডিম রমজান মাসও কোনোদিন 2 টাকা রেটে ডিম বিক্রি করতে পারি নাই, এইবার 2 টাকা 20 পয়সা রেট গেছে রমজান মাসও। তার কারণ কি? সবাই ধম কমে ভয়ে জিনিসটা বন্ধ করে দিছে, উৎপাদন কম, চাহিদাটা ছিল বেশি। কারণ যারা খায় হেরা কিন্তু খাই হয়তো বেশির জায়গা কম। কিন্তু একটা জিনিস কি, যখন নাকি করোনা শুরু হয়, করোনার লকডাউনটা কিন্তু 1 মাস 2 মাস থাকে না, আর থাকলেও হয়তো কিছুদিন একটু কড়াকড়ি থাকে, পরে মানুষ পেটের দায়ে ঘর থেকে বাড়িয়ে যায়। বাড়িয়ে গেলে জিনিসটা আস্তে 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 মানুষের মানে প্রয়োজন অনুযায়ী মানুষ চলাফেরা করে। তো হঠাৎ যদি সবাই উৎপাদন বন্ধ করে দেয় তাহলে তো আপনার জিনিস চাহিদাটা কিন্তু কমলেও হঠাৎ তো কমে না, সবাই কম বেশি খায়। তো এই হিসাবটা হচ্ছে আপনার ব্যবসা করলে 12 মাস করতে হইব। কীরকম এই যে এত করোনা যাওয়ার পরও আমার ব্যবসাটা আমি বন্ধ করি নাই, হয়তো বড় পরিসর ছিল, ছোট পরিসরে করছি, কিন্তু সবাই করে কি একবার স্টপ, এই সিদ্ধান্তগুলো মানুষের ভুল। বেশির জায়গা কম করব, দেখা গেছে যেন 5000 পাখি আছে না 2000 করব, সীমিত রানিং রাখুক। কারণ যেই বাজারটা সে ধরছে জন্য কি একবার স্টপ হয়ে যাবে, সেই বাজারটা কিন্তু সহজে হ্যাঁ ধরতে না, হাতছাড়া হয়ে যাবো। মূলত যে কোনো বিপদ আপদে টিকা থাকতে হইবে, টিকা থাকতে পারলে দুইটা ইনকাম করতে পারবো। আর সবার লাগে এটাই কই, টিকা থাকতে হইব। ওই যে লকডাউন না, এর চেয়ে বড় ধরনের কোনো কিছু আইলে ভয় করা যাবে না। যার যার জায়গা অনুযায়ী, যার যার পরিস্থিতি অনুযায়ী নিরাপত্তার সহিত ব্যবসা চালাতে হইব, তাহলে দুইটা টাকা লাভ করতে পারবো।
আচ্ছা, তো বর্তমানে আপনার খামারে মানে কতগুলো পাখি রয়েছে?
বর্তমান খামারে আমার পাখি আগে অনেক বড় সড়ো, মাঝখানটা কিছু কমাইছি, আবার একটু বড় সড়ো করছি, আবার কিছু কমাইছি, এখন মোটামুটি মধ্যম পর্যায়ে আছে, খুব বেশি বড় না, উৎপাদন আছে, চাহিদা অনুযায়ী বর্তমান উৎপাদন করতেছে। আগে যেমন মানে এক চেটিয়া খালি উৎপাদন করছি বিক্রি করছি, এখন চাহিদা অনুযায়ী উৎপাদন করি। তার কারণ কি, নিজের অত টিকা থাকতে হইব। আর ব্যবসা যেটা কইরা শিখছি, এটা যদি এত কিছুর পরও হাল ছেড়ে দিই তাহলে এটা তো বোকামি। আর আমরা তো কর্ম যেটা শিখে গেছি এটা না করে তো পারবো না।
তো আপনার কোয়েল পাখি এখন কি শুধু কোয়েল পাখি লালন পালন করতেছেন নাকি কোয়েল পাখির পাশাপাশি অন্য কিছু করতেছেন?
আর একটা জিনিস হয়েছে, মানুষের সামনে আগাইতে হইলে বা প্রত্যেকটা মানুষের আমি যেটা মনে করি, যার যার সামর্থ্য এবং যোগ্যতা অনুযায়ী দুইটা কর্ম বা দুইটা আয় এবং রুজির পথ থাকা লাগে। দুইটা রুজির পথ কীরকম? দেখা গেছে আজকে কোয়েল পাখির অর্ডার নাই, একটা কথার কথা, আমার মুরগি খামার আছে, আমি মুরগি বিক্রি করলাম চললাম। আর যদি আমার একটাই কেবল ব্যবসা বাণিজ্য থাকে তাহলে আমার ব্যবসা বন্ধ, মানে আমার সব বন্ধ, ইনকামও নাই, খাওয়াও নাই, দাওয়াও নাই, হতাশায় দিন চলবে। এই কারণে তো ওই দিক চিন্তা ভাবনা করে অনেক মুরব্বীরা, অনেক মনীষীরা এই ধরনের পরামর্শগুলো দিত, তো আমি এগুলো খুব মানতাম যে একটা উপরে আয়ের উপরে নির্ভর না করে পাশাপাশি অন্য কিছু করার। এর পাশাপাশি বর্তমানে সোনালি মুরগি পালি, দেখা গেছে সোনালি সুপের মুরগি করি, আবার সোনালি রেডি মুরগি করি, তাছাড়া ফার্মি মুরগির চাহিদা আছে, ফার্মি মুরগি করি। এখন মুরগি এবং কোয়েল, সোনালি, ফার্মি, কোয়েল, এই তিনটা নিয়ে বর্তমানে আমি আছি, তিনটা নিয়ে কাজ করতেছি।
আচ্ছা, তো আমরা দেখলাম আপনার খামারে বেশ কয়েকটি মুরগি রয়েছে, মানে মুরগির বাচ্চা রয়েছে অনেকগুলো, এখানে কতগুলো আছে এখন?
মুরগি বর্তমানে প্রতি মাসে আমি এবারে যে তিনবার বাচ্চা ঢুকাই, তো তিনবারে প্রায় আমরা 9000-এর মতন সোনালি মুরগি বড় করে রেডি করে বিক্রি করি।
আচ্ছা, তো ব্যবসা আপনার যেই ব্যবসাটা করতেছেন এটা লাভটা আমরা কিভাবে বের করব?
ব্যবসা লাভটা বের করার পর্যায় আছে, পর্যায় হচ্ছে আপনার এই অনলাইনে বেশিরভাগই যারা প্রতিবেদন করে বা দেয়, আবার যারা বেশিরভাগ খামারি আছে হেরা কি করে, খালি দেখাইতেছে যে আমার এতগুলা মুরগি আছে কি এতগুলা পাখি আছে, আমি এত টাকা লাভ করি, এত টাকা কামাই করি। আসলে মূলত যে বর্তমানে যারা হ্যাচারির বিজনেসে আছে বা বাচ্চা বিক্রি করতেছে, এটা মুরগির হোক পাখির হোক, যে কোনো বাচ্চা বিক্রির মধ্যে যারা জড়িত আছে তারাই টাকাটা কামাই করে নিতেছে। সবাই খালি কয় এই লাভ লাভ লাভ, আসলে যারা নিতেছে সবাই কিন্তু আপনার দুইটা টাকা কামাই করার লেগে নিতেছে। যেমন কোয়েল পাখি কেউ পালে বেশিরভাগ লোক পারে ডিমের লেগে, কিন্তু যারাই বা কোয়েল পাখি নেয় হেরা কিন্তু ডিমের লেগে করে ঠিক, হেরা লাভ করতে পারে না। কারণ মানুষের নির্দিষ্ট একটা গন্তব্য থাকা লাগে, মানুষের নির্দিষ্ট একটা গন্তব্য থাকা লাগে। এই গন্তব্যটা সব কিছুর আগে, কোথাও যাওয়ার আগে গন্তব্য ঠিক করন লাগে যে আমি এই জায়গায় যাবো। দেখা গেছে কোয়েল পাখি যারা পালে অনেকেই খালি কয় লস লস লস। আমিও বাস্তবে কিছুটা মিলাইছি, লস হয়, লস হয়, এর মাঝেও কারণ আছে, লস হওয়ারও কারণ আছে, আবার লাভ করারও কয়েকটা রাস্তা আছে। যেমন এর 1000 পাখি যদি একজনে পালে, 1000 পাখি আপনার খাদ্যই খাইব প্রায় 1000 টাকার উপরে। এখন সেই লোক যদি 1.5 টাকা করে ডিম বিক্রি করে তাইলে হিসাব করলে তার আরো লস হইব। পাখির ডিম বিক্রি করতে হবে 2 টাকা। বর্তমান পরিস্থিতিতে ব্যবসা লাভ করতে হলে ডিম বিক্রি করতে হবে 2 টাকা পিস। 2 টাকা পিস যদি ডিম বিক্রি করে তাইলে তার উৎপাদন অনুযায়ী 2টা টাকা লাভ মিলব। আর যদি 2 টাকা পিসের নিচে ডিম বিক্রি করতে না পারে তাইলে লস হয়ে যাব। আর আরেকটা জিনিস হয়েছে, বর্তমানে আমি যেটা মনে হয় দেখা গেছে বর্তমানে মানুষের ক্রয় সামর্থ্য কম, আগের মতন মানুষ অতিরিক্ত ব্যয়, অতিরিক্ত সাজসজ্জা কোনো কিছুতে মানুষ করে না, কারণ আয় অনুযায়ী ব্যয়। বর্তমানে পরিস্থিতিটা খারাপ, যারাই বা ব্যবসা করবো সবাই করুক, কিন্তু ব্যবসার পরিধিটা একটু কমায় করুক। দেখা গেছে এক লোক 2000 পাখি পালে, হ্যাঁ 2000 না পাইলে 1000 পালুক, ডিম অল্প হইব, খুচরা দামে বিক্রি করলে দেখা গেছে 2টা টাকা আগে আইব, লাভ হইব। আর যদি খেলে মানুষের এই খামার দেখা যাচ্ছে বর্তমানে কৃষিখাতের প্রতি মানুষ গুরুত্ব দিতেছে বেশি, সবাই খালি কয় লাভ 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 লাভ। আসলে কিন্তু লাভটা যে কোন জায়গায় কোন পর্যায়ে যে লাভটা ধরা যায় এই পথটা কেউ দেখে না। লাভটা যেমন যেই নাকি আমি যদি আজকে 1000 পাখি বিক্রি করি, আমি বিক্রি করে লাভ ঠিকই করলাম, কিন্তু যে 1000 পাখি নিতে আসে তার এই জিনিসটা খামার থেকে বুঝাই দিতে হইব যে না, তুমি এই যে এই জিনিসটা নিতে আসো এই কাজে এইভাবে যাইয়া তুমি সফলতার পথটা খুঁজা পাইবা, খালি বাচ্চা বিক্রি করে শেষ, কেউ এর কোনো পথ দেখে না।
আচ্ছা, তো রিফাত ভাই, আমরা যতটুকু জানি যে কোয়েল পাখি নিয়ে অনেকে অনেক প্রতারণা করে থাকে, তো এই যে প্রতারণাটা করা হয়, তো আমরা এই প্রতারণার ফাঁদ থেকে কিভাবে দূরে থাকতে পারবো আর কিভাবে বাঁচতে পারবো?
প্রতারণার ফাঁদে থেকে বাঁচতে হইলে আপনার কয়েকটা ধাপ আছে, ধাপগুলা সংক্ষেপেই কয়ে। ধাপগুলো হচ্ছে জীবনের বর্তমান পরিস্থিতিতে যদি কোয়েল পাখি কেউ লাভবান হইতে চায় এই পরিস্থিতিতে, এবং এই জিনিসটা ভবিষ্যৎ কাজে লাগবো, জীবনের খুচরা ডিম বিক্রি করতে হইব ভালো রেটে, যেমন 2 টাকা পিস, 2 টাকা পিস যদি কেউ ডিম বিক্রি করতে পারে তাইলে সে খামার করুক, নাইলে করুক না, না করুক, না করোই বালা। কারণ কি এই ইউটিউবে অনেক লাভ লাভ দেখে, তো এগুলো মানুষের ক্ষতি। একটা লোক করতেছে, সে লস খাইছে, হ্যাঁ ইচ্ছা শক্তিটা হারায় গেছে, সে আর ভবিষ্যতে করবে না। কারণ দেখা যাচ্ছে বর্তমানে খাদ্যের দাম বেশি, সে আবার আমরা খাদ্যের দাম বেশি থাকে তো পাখির রেটও হিসাব করলে বেশি, এ আবার অনেক সময় লোক দিয়ে কাজ করা যায়, আবার দেখা যাচ্ছে পরিস্থিতির মধ্যে গাড়ি ঘোড়া অ্যাভেলেবল চলে না, বাজারজাতকরণ করতে গেলে সব কিছু বেশি বেশি দেওয়া লাগে, তো এদিক দিয়ে উৎপাদন খরচ বেশি না। আর একটা কথা হচ্ছে যারা যারা খামারতে ফাঁকি নিব, যে কোনো জায়গাতে ফাঁকি নিক, কারোর বিশ্বাস করার দরকার নেই। ব্যবসা ব্যবসার জায়গা থাকবো, বিশ্বাস বিশ্বাসের জায়গা থাকবো। প্রত্যেকটা লোক প্রত্যেকটা খামারি থেকে নিজে হাতে পাখি ধরে নিব, একটা একটা করে নিজে হাতে ধরে নেব। আমার খামার আইলো আমি নিজে হাতে ধরে নিতেই কই, যে কোনো খামার থেকে যাক নিজে হাতে ধরে নিব, এমনকি একই সাইজ। আরেকটা কথা হচ্ছে যদি ব্রুডিং অবস্থায় পাখির সুস্থতা ভালো না থাকে, ব্রুডিং অবস্থা ভালো না থাকে, তাইলে বাচ্চা ভবিষ্যৎ বেশি একটা ব্যাকআপ দিত না, ডিমের হার কমবো, তারপরে পাখি মরবো, এদিক মিলাই জিলিয়া। আর আরেকটা কাজ হয়েছে আপনার খামারে নির্বাচন করতে হইব, অভিজ্ঞ খামারি। অনেকে করে কি দেখছে পাখি কিনছে ধরেন জামালপুরতে, ফোন দেয় আমারে ফোন দেয় আমি রাখ না। কি কারণে ফোন দেয়? কয় ভাই আমি তো অমুক জায়গাতে পাখি কিনছি, তার মানে সে ব্যর্থ। তার যে পরামর্শটা বা যে সমস্যাটা, যে পরামর্শটা লাগে সেই লোক দিতে ব্যর্থ, তাহলে তুমি তার কাছে গেলা কেন? নিয়ম হয় কোনো নতুন কোনো কিছু করতে গেলে আগে অভিজ্ঞ কারো শরণাপন্ন হোক। তাহলে অভিজ্ঞ লোকের লগে শরণাপন্ন হইতে হইব, পুরুষ গেছে কিনা, ভালো মানের এবং কতটুকু সাইজের পাখি গেছে এটা আগে যাচাই করতে হইব। 3 নাম্বারটা হইছে নিজে হাতে দৈরা পাখি নিতে হইব, একটু পরিশ্রম হোক, কারণ পাখিটা তো একযোগ নিল, একদিন ধরে নিব, প্রতিদিন তার পাখি ধরে না, একযোগ 1000 পাখি নিব, 2 ঘন্টাই লাগলো, নিজে হাতে ধরে লয়ে যাইব। তাইলে খামারিরা যে প্রতারণাটা করে, এই প্রতারণা করার সুযোগটা হয়তো না।
আচ্ছা, তো এই যে বর্তমান যে ব্যবসায়ীরা কিভাবে মানুষকে বিপদগামী করতেছে তার একটু ব্যাখ্যা দেন তো।
বর্তমান মানুষে বিপদগামী করতেছে, এটার ব্যাখ্যাটা হচ্ছে যারা যারা নাকি বাচ্চা বিক্রির সাথে জড়িত আছে তারা ঠিকই লাভ করতেছে, আর যারা নিতেছে তারা লাভ করতে পারে না। তার কারণ কি, আপনার দেখা গেছে একটা লোক আপনার পাখি যদি কিনতে যায়, একটা পাখি 30 টাকা কি 40 টাকা পিছিয়ে নিল, তাহলে পাখিটা নেওয়ার পর থেকে আপনার গাড়ি ভাড়া আছে, খাদ্য খরচ আছে, ডিম আসার আগ পর্যন্ত যে উৎপাদন খরচটা একটা খরচ দিয়ে গেছে 55 টাকা 60 টাকার মতন একটা পাখিতে একটা পাখি পড়া যায়। 55 টাকা 60 টাকার মতন একটা পাখি যদি পড়া যায়, ব্যবসা বর্তমানে মানুষ বিপদগামী করতেছে বেশিরভাগ খামারিরা। বেশিরভাগ খামারিরা কিরকম, সবাই যে খালি ইউটিউবে প্রতিবেদন দেয় অমুক খামারে অমুক লাভ, অমুক খামার অমুক লাভ। 100টা যদি খামারি থাকে, আর যদি 100টা খামারি থেকে 100 জনই বাচ্চা নিছে মুরগি কি পাখি, 100 জনের 10 জন কইতে পারতো না যে লাভবান হয়েছে। তার কারণ খামারিরা যে কৌশলে আগায় এই কৌশলটা তাদেরকে বলে না, এই কৌশলটা এরা পায়ও না বিদে লাভ ধরতে পারে না। তার কারণ হচ্ছে সব কিছু বেশি রেটে কিনতেছে, কিন্তু বেশি রেটে খামারিরা বিক্রি করতে পারতেছে না। যেমন দেখা গেছে একটা কোয়েল পাখি 40 টাকা দিয়ে নিল, এই কোয়েল পাখির ডিমটা আসতে গেলে আর 20 টাকা খরচ গেল, ধরুন কত 60 টাকা, কিন্তু সেই খামারিটা 2 টাকা পাইছে ডিম বিক্রি করতে পারে না। এখন যে খালি ইউটিউবে সবাই দেখায় লাভ লাভ লাভ, ইউটিউবে দেখে কি সবাই আকর্ষণ হয়, উৎসাহ বাইরে জিনিসটা নেয়, কিন্তু নিয়ে হারা লাভ করতে পারে না। খাদ্যের দাম বেশি, ঔষধের দাম বেশি, কিন্তু ডিম বিক্রি করে কম রেটে। তো ডিমের রেট যাবৎ পর্যন্ত না বাড়াইব এবত পর্যন্ত আপনার জিনিস হেরা লাভবান করতে না। এই কারণে উৎপাদন খরচটা দিক আগে চিন্তা করতে হইব, যাতায়াত খরচ চিন্তা করতে হইব, ডিম আসার আগ পর্যন্ত কত টাকা যাইতে সেই চিন্তা করতে হইব, একটা স্থায়ী পুঁজি যে গেছে কত টাকা গেছে, এই পুঁজিটা আবার ঘুরে আনার জন্য কিভাবে কত টাকা রেটে ডিম বা বিক্রি করতে পারলে আপনার লাভ হইব, তো তখন হিসাব করতে। আবার অনেকে দেখা গেছে সবাই খালি কৃষি খাতে যে যোগতেছে, দেখা গেছে এমন এক পর্যায়ে উৎপাদনটা বেশি, এক পাইকারে দেখা গেছে হ্যাঁ এই লোক ডিম দিল না, আরেকজনের কাছে গেলে ডিম পায়, হ্যাঁ কয় 2 টাকা, হ্যাঁ কয় 180 টাকা। প্রতিযোগিতার ব্যবসা। এইভাবে কিন্তু বাজারটা নষ্ট হয়ে যায়। এইভাবে বাজারটা নষ্ট হয়ে গেলে ডিমের দামটা কমে যায়। যখন ডিমের দামটা কমে তো যেই টাকাটা হ্যাঁ খরচ করছে এই টাকাটা আর কোনো সময় দেয় না, যেই টাকাটা খরচ করছে এই টাকাটা আর কোনো সময় দেয় না। তো এই সে সমস্যাটা। এই কারণে যদি মানে বর্তমান পরিস্থিতিতে টিকা থাকতে হইলে এবং ভবিষ্যতে সফলতা লাভ করতে হইলেই আপনার প্রতিযোগিতার ব্যবসা কথা ঠিক, প্রতিযোগিতার বাজারে সবকিছু তারতম্য মিলাইয়া ব্যবসা করতে হইব, উৎপাদনটা সীমিত রাখতে হইব। আর উৎপাদন যে যাই করুক নিজে প্রান্তিক পর্যায়ে যায়, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যায়, প্রত্যেকটা দোকানে, প্রত্যেকটা বাজার বাজারে যায় বিক্রি করতে পারলে দুইটা টাকা আইতে পারবো। সবাই করে কি জমিদারের মতন খালি পাইকার ঘর নিয়ে দলনা দেয়, আর ব্যবসা করে না, ব্যবসা হইতো না। ব্যবসার হিসেবে হেই যে লোকে আমার কাছে পাখি বা মুরগি বেচছে, সেই লোক যেইভাবে লাভ করে নিচ্ছে ঠিক আমি ওইভাবে লাভ করতে হইব। হেই যেই পরিশ্রম করে, হেই যেই পথে আগায় এই পথে আমারও আগাইতে হইব। তাইলে এই ভবিষ্যতে বিপদগামী হইতো না। কারণ কি বর্তমানে দিয়ে যারা হ্যাচারি ব্যবসা করে হেরা লাভবান, দেখা গেছে 15 টাকা যেই বাচ্চা এটা নিয়ে দেয় 30 টাকা, 30 টাকার বাচ্চা বেচে লায় 40 টাকা, হেরা ঠিকই বেশি রেটে ব্যস্ত আছে, কিন্তু যারা নিয়ে ব্যবসা করার লেগে নেয় হেরা লাভবান হইতে পারে না। এই কারণে মানে দিনগুলা খালি ভবিষ্যতের দিনগুলা বিপদগামী হইতেছে। এইভাবে কিন্তু দেখা গেছে যদি গত বছর 2000 খামারি থাকে, বর্তমানে আছে 1000, কদিন পরে আরো কমবো। কারণ কি মানুষ উৎসাহ হারাইতেছে লস খাওয়ার কারণে।
আচ্ছা, আসলে প্রত্যেক ব্যবসায় তো একটা মানে গোপনীয় দিক থাকে, আপনার যে গোপনীয় যে মূল দিকগুলো কোনগুলো আর কি?
ব্যবসার গোপনীয় দিকগুলো হইছে যেমন এর আপনার প্রথম কাজটা হইছে কৌশল, কোন কৌশলে বাচ্চা কিনতে হইব আর বাচ্চাগুলো কোন কৌশলে মানুষ করতে হইব, মানুষ করার পরে বাচ্চার যে ফলগুলা দিব কোন কৌশলে কোন কোন জায়গায় গেলে দুইটা টাকা আমার আগাই আইব, এই দিক খেয়াল করতে হইব। হ্যাঁ, অনেকে করে কি দেখা গেছে পাইকার কাছে যায়, ভাই আমার তো 5000 ডিম আছে। এখন পাইকারে করে কি, পাইকারে ভাবে যে হ্যাঁ তো 5000 ডিম আছে, আমি কতদিন নিমু, নিয়ে হঠাৎ করে একটা সমস্যা দেব ভাই আমি ডিম নিতে পারবো না, এই লোকের তো মাথা নষ্ট। হাই হাই, এই লোকের মাথা নষ্ট কিরকম, আমি এতগুলো ডিম আমি কিভাবে বিক্রি করবো, আটকা যায়। পাইকার গলগে মিশা কথা কোয়াটাও পাপ, কিন্তু মিশা কথা না। দেখা গেছে আপনার অনেকে করে কি একটা পাইকারের দল না দেয়, যখন শীতের সিজন থাকে ভাই আমার যা পারেন সব দেন, গরমের দিন এলে জিগায়ও না। এই কারণে গোপন দিকটা হইছে সবসময় দুইটা রাস্তা রাখতে হইব, সে না নিলে আরেকজন নিব। এই দুইটা রাস্তা ছাড়াও টুকটাক নিজে কিছু ডিম বিক্রি করতে হইব। আর একটা জিনিস হচ্ছে শুধু কোয়েল পাখি বলতে না, মুরগি বলতে না, দুইটা উপার্জনের পথ রাখুক। দেখা গেছে এক লোকের 50,000 টাকা পুঁজি আছে, অল্প পুঁজি আছে, সে অর্ধেক 25,000 টাকা দিয়ে একটা কাজ করুক, 25,000 টাকা দিয়ে আরেকটা কাজ করুক, একটা কাজে একটা এতটা পুঁজি ব্যয় করার দরকার নাই। দুইটা ওয়ে রাখুক, আর পাইকার হাতের মিনিমাম দুইটা কিংবা তিনটা পাইকার রাখুক। আর সবচেয়ে বেশি যদি পারে পাইকার ছাড়া প্রান্তিক পর্যায়ে প্রতিটা বাড়িতে গলিতে বাজারে যাইয়া ডিমগুলা বিক্রি করুক, দুইটা টাকা লাভবান হইতে পারবো। আর নাইলে বর্তমান পরিস্থিতিতে যেইভাবে মানুষ বাচ্চাগুলা কিনতেছে এই অনুযায়ী খাদ্য খরচ সব মিলাইয়া বর্তমানে ব্যবসা করে মানুষ পোষাইতে পারতো না, যদি সে ডিমের রেটটা বেশি করে বিক্রি না করতে পারে, কারণ 2 টাকা একটা ডিম, এটা কিন্তু মানুষের তো খুব বেশি জুলুম তা না। কিছু কিছু অসাধু লোক আছে সুযোগের সদ্ব্যবহার কইরা এই ডিমগুলো কম রেটে বিক্রি করে। যারা পাইকারি ডিম বিক্রি করবো তারা খুব বেশি লাভবান হইতে পারতো না, বিক্রি করতে হইব। কিছু কিছু লোক আছে করে কি মাঝখানের লোক, যেমন 180 টাকা কিনা হ্যাঁ 2.5 টাকা ঠিকই বেচে, যে 2.5 টাকা বেচছে ঠিকই লাভ হয়েছে, যে 1.5 80 টাকা বেচছে লাভ হয় নাই। প্রান্তিক পর্যায়ে ডিম বিক্রি করতে হইব। আর বড় শহরে, খুব বড় শহরে না কইরা অল্প অল্প করে কইরা আস্তে আস্তে আগে মানুষ মার্কেটটা ধরুক। মার্কেটটা ধরার পরে হ্যাঁ উৎপাদন যদি দেখা গেছে দৈনিক 500 চাই 400 উৎপাদন করো। আমি সবারই কই সবসময় উৎপাদনটা সীমিত রাখেন। উৎপাদনটা সীমিত রাখলে ভোক্তা লাগেও বালা, উৎপাদনকারীর লেগেও বালা। ভোক্তারও সঠিক দামে সঠিক জিনিস পাইলো, আর উৎপাদনকারীরও 2 টাকা ভালো রেট পাইলো। এই ছাড়া ব্যবসায় সফলতা করার কোনো বাও নাই। আর বর্তমানে ব্যবসার বেশিরভাগটাই মানুষ ইউটিউব দেখা উৎসাহ হয়েছে, ইউটিউবই খাইছে, আবার ইউটিউবও অনেকের ভালো করছে। কিন্তু ইউটিউবটা দেখা যারা ব্রেনি লোক, যারা বুদ্ধিজীবী লোক, হেরা ঠিকই সফল হয়েছে, কিন্তু যারা গুছাইয়া চলতে পারে নাই, বুঝাইয়া চলতে পারে নাই বিদায় হেরা এখন অনেকে লস খাইয়ে গেছে, এখন অনেকে লস খাইতেই আছে।
তো রিফাত ভাই, আপনি বলেন যে টাইগার মুরগিতে লাভ নাই, ফার্মিতে লাভ নাই, কোয়েল পাখিতে লাভ নাই, আসলে লাভটা কোথায়?
মূলত লাভটা কোনটায়? লাভটা হচ্ছে কৌশল অবলম্বন করতে হলে লাভ হইব, সব কিছুতেই লাভ আছে। যারা বেচে হেরা কি লাভ ছাড়া না বেচে, হেরা কি লাভ ছাড়া বেচে, হেরা ঠিকই লাভ করে। কারণ কি, হেরা জানে কোন কৌশল উৎপাদন করলে লাভ হইব, কোন কৌশলে বেচলে লাভ হইব। জীবনে আপনারা বুঝাই, হেরা তো দেখা গেছে 30, যদি একটা বাচ্চা উৎপাদন খরচ করে 20 টাকা, হেরা তো 20 টাকা বেচেন, হেরা বেচে 25 টাকা। তাইলে একটা কোয়েল পাখির ডিম উৎপাদন করলে যদি 1 টাকা 20 পয়সা খরচ হয়, তাহলে সেই ডিম হেরা এই 1.5 টাকা বিক্রি করলে তো লাভ হইতো না। কারণ এটা পয়সা হিসেবে লাভ, বিক্রি করতে হবে 2 টাকা। একটা ফার্ম মুরগি উৎপাদন ডিম উৎপাদন করতে যদি লাগে ধরুন 5 টাকা, ফার্ম মুরগির ডিম উৎপাদন বিক্রি করতে হবে 7 টাকা 8 টাকা, হেরা বিক্রি করে 6 টাকা, লাভ হইবে কেমন? কারণ যেইটা লাভ হয়, যে দুইটা একটা মুরগি মরে, অনেক সময় ডিম আবার কিন্তু সবসময় এক পারে না, কম বেশি হয়, ও হে গাড়তি সেইটা তা পোষাইতে না, তা লাভ হইবে কেমনে? সব কিছুতে লাভ আছে, কিন্তু কৌশল অবলম্বন করে সঠিক রেটে ডিম বিক্রি করতে হইব। কার প্রতি কোনো জুলুমের দরকার নাই, সঠিক রেটে বাজারজাত করতে হইব। মূল কথা হইছে দেখেন, এক লোক খামারত গরবে মাল বেচছে 150 টাকা, একটা সোনালী মুরগি বেচছে 150 টাকা, যে লোকে কিনছে সেই লোক ঢাকা মুরগি বেচছে 200 টাকা। যে পালছে লাভ করতে পারে না, যে আনছে লাভ করতে, তার হে লোকটা যদি আজকে একটু সময় করে ঢাকা যাইতো, সরাসরি মাঝখানের লোকটা ক্যান্সেল করে সরাসরি যোগাযোগ করতো, তাহলে 180 টাকা বেচলেও হে লাভ হইতো। মূল কথা হইছে গরব হইয়া সেবা বন্ধ করতে হইব, প্রান্তিক পর্যায়ে যাইতে হইব, পরিশ্রম করতে হইব, খোলা বাজারে প্রতিটা ঘরে ঘরে বাড়িয়ে বাড়িয়ে মার্কেটে মার্কেটে যাইয়া ডিমের বাজারজাত কইরা খুচরা ডিম বিক্রি করতে হইব বললে তাইলে লাভ বেশি, এছাড়া লাভের কোনো সুযোগ না। সব ব্যবসাতে লাভ আছে, বাজারজাত করতে হইব সঠিক রেটে, উৎপাদন খরচ আগে আলাদা করে সঠিক রেটে বেচতে হইব। আরেকটা জিনিস অনেকে করে কি, 12 মাস খালি ব্যবসায়ী করে ব্যবসায়ী করে খালি করে লস। অনেকে করে কি দেখা গেছে একজনের 2000 পাখি আছে, 2000 পাখি ধরেন মিনিমাম ধরেন দৈনিক 2200 টাকা খোরাক আছে, খোরাকি খরচ, খানার খরচ। ধরেন একশো 3000 ডিমটা পাখি 3000 টাকা ডিম বেচে করে কি 3000 টাকা একসাথেই রাখছে না, দৈনিক 2200 টাকা প্রতিদিন যা ডিম বেচবো উৎপাদনের টাকাটা আলাদা করে লইব আর লাভের টাকাটা আলাদা করবো। মাস শেষে লাভ এত হচ্ছে, উৎপাদন খরচ এত গেছে। অনেকে করে কি দেখা গেছে এক সপ্তাহ ডিম বেচে ধরেন 20,000, সব টাকা রাখছে, খাদ্য আনতে গিয়ে দেয় টাকা শর্ট, টাকা কিন্তু ঠিক আছে, টাকা বিভিন্ন কাজে খরচ করে লাইছে। এইটাও একটা কিন্তু কৌশল। দুইটা দেখা গেছে দুইটা বাক্স রাখলো বা দুই টাকা জায়গাত রাখলো বা পরিবারের দুইজনের কাছে টাকা রাখলো, বিশ্বাসী লোক, জীবনের উৎপাদন খরচটা তার কাছে রাখলো, লাভের খরচটা আরেকজনের কাছে রাখলো। এই দেখা গেছে এই ডিম বেচে লাভের টাকাটা অন্য কাজে যে কোনো কাজে খরচ করলো বা সংসার চালাইলো, আর খরচের টাকাটা দিয়ে সে খাদ্য আনলো। আর অনেকে করে কি লাভ লস মিলে সব ডাল খিচুড়ি একখান করে, এই ডাল খিচুড়ি করলে লস হয়, মানে লাভ হয় ঠিক জিনিসটা মনে করে লস হয়। দেখা গেছে আমরা হিসাব করি কোনটা, ধরেন এক চালান মাল আছে 10,000, 10,000 কোয়েল পাখি এনে ঢুকছে, 10,000 কোয়েল পাখি উৎপাদন করে ধরেন মনে করেন 5 লাখ টাকা গেছে, তাহলে পাখি বেচছে 6 লাখ, 5 লাখ টাকা সাথে সাথে আলাদা করে লাই, 1 লাখ টাকা সাথে সাথে আলাদা করে লাই। তাইলে কোনটা লাভ কোনটা লস সবসময় হিসাব হয়েছে একটা জিনিস বিক্রি করলে আগে উৎপাদন খরচটা আলাদা করে লাগবে, উৎপাদন খরচটা আলাদা করে বাকি যদি লাভ হয় তো লাভের টাকাটা আলাদা করবো। দুইটা দুই পর্যায়ে রাখলে লাভ লস কি বুঝতে যাবে, মানে লাভ হইতেছে না লস হইতেছে কিছুই বুঝতো না, এটা বোঝার কোনো পর্যায় নেই।
এই আমরা তো কোয়েল পাখি এবং ইয়ে সম্পর্কে, খামার সম্পর্কে অনেক কিছু জানলাম। তো আপনি তো এই কোয়েল পাখি লালন পালন করতেছেন, হ্যাঁ, বিক্রি করতেছেন, আবার সাথে এখন সোনালী মুরগিও বিক্রি করতেছেন। আসলে এইভাবে এইগুলো কিভাবে বিক্রি করতেছেন আর এটার মানে পরিচর্যাটা কিভাবে করতেছেন?
দেখা গেছে আমি বর্তমানে কোয়েল পাখিটা বিক্রি করতেছি, ডিমের খামারও আছে, ডিম বিক্রি করি, আবার আরেকটা হচ্ছে বাচ্চা উৎপাদন করে বাচ্চা বিক্রি করি, আবার মুরগি ছোট বাচ্চা দেখা গেছে 200-250 গ্রাম করে বিক্রি করি, রেডি করেও বিক্রি করি, সব দিক দিয়ে করি, সমস্যা নাই। কে কারো যদি লাগে সোনালি বাচ্চাও নিতে পারবো, ফার্মির বাচ্চাও নিতে পারবো, কোয়েল পাখিও নিতে পারবো, কোয়েল পাখির জিরো বাচ্চাও নিতে পারবো, যে কোনো বয়সের পাখি নিতে পারবো। মুরগির ক্ষেত্রেও একই, যে কোনো বয়সের মুরগি নিতে পারবো, সমস্যা নাই, যোগাযোগ করতে হবে। আর সবার একটা জিনিস বলি, ফোন দিবেন কোনো সমস্যা নাই, পরামর্শ দেবেন তাও কোনো দুঃখ নাই। যদি কারো মনে ইতরামি করার কোনো ইচ্ছা থাকে তাহলে আমার ফোন দিবেন না। ইতরামি কীরকম ইতরামি এটা বলে দেই, দেখা গেছে পাখি তো আমি তো আর বলি না যে আমার কাছে পাখি নেন পাখি নেন, এমন অনেকে ফোন দিয়ে ভাই আমার এত হাজার পাখি মুখ হাজার পাখি নিব, তো আমার ক্ষেত্রে পাখি নিতে গেলে যদি কোনো লোক মন থেকে পাখি নিতে চায় বা পাখি নেওয়ার ইচ্ছা, অবশ্যই বুকিং করবেন। যদি বুকিং না দেন তাহলে মালের অর্ডার নিবেন। আরেকটা কথা হচ্ছে ফোন দিবেন সমস্যা নাই, অনেকে করে ইতরামি করে ফোন দিয়ে মজা লয়, এগুলো আমি পছন্দ করি না। যাদের পরামর্শ দরকার তাদের পরামর্শ দিতে রাজি হয়েছে, ফোন দিয়ে হেলাই দুলাই কথা কইব ইতরামি করবো, এই ধরনের লোকের ফোনের দরকার নাই। আর যারা এবার মাল নিব এর আগে বুকিং দিব, বুকিং দিলে 3 থেকে 5 দিনের ভিতরে মাল পাইব, আইসা নিয়ে যেতে পারবো, কইলে পাঠাইয়া দেওয়া যাবে, সমস্যা নেই।
দুটোভাবে আপনারা বিক্রি করেন।
হ্যাঁ, আইসেও নিতে পারবো, তার কাছে পাটা কইলে সব কিছু করলে পাঠায় দিতে পারবো, কোনো সমস্যা নেই। সব ধরনের ব্যবস্থা আছে ইনশাল্লাহ, নিতে পারবো। কিন্তু একটাই দুঃখ কথা, ফোন দিয়া যেন কেউ ইতরামি না করে। ইতরামি অনেকে মস্কারা করে, অনেক সময় ধরে কথা কয় অনর্থক, কারণ যা দরকার হ্যাঁ পরামর্শ দিতে পারি না। আর অনেকে ফোন দিয়ে অযথা সময় নষ্ট করে। আর মাল যদি কেউ নিতে চান তাহলে আগে বুকিং দেবেন, আর যদি মনে কোনো দুর্বলতা থাকে তাহলে আমার লগে কাজ করবেন না। আর তাও যদি না পারেন পারলে সরাসরি খামার আইয়া জিনিস দেখা বুঝা বুকিং নিয়ে যান। আর একটা জিনিস অনেকে খামার আইয়া কয় কি যে ভাই আপনার পাখি আর কই আর কই আর কই, এত এত কম কে বা এত বেশি কে, অনেকে প্রশ্ন করে। কিন্তু একটা জিনিস দেখেন, আমার রানিং শেডের মাঝে যদি আমি 1000 পাখিও রাখি, এই 1000 পাখির দৈনিক 20, 2, 4, 20 জন 25 জন লোকাই দেখতো, 20-25 জন লোক যায়, কার লগে কি আছে এটা আমার কোনো বুঝার কোনো উপায় নাই। এই 1000 পাখির আজকে 20টা লোক দৈনিক আইয়া 20টা লোকে আইছে, কার সাথে কি আছে জানি না। এই পাখিগুলা 20 জনের দ্বারা আক্রান্ত হইতাছে, আবার এই পাখিগুলো 20 জন লোকেরা দিতেছে। তাইলে কিন্তু হেরাই নিজে জিনিস নিজেরা নষ্ট করতেছে। আমার রানিং শেড একটা, উৎপাদন করা শেড একটা, হ্যাঁ আমি এক একটা এক এক জায়গাতে রাখি, প্যারেন্টস আছে আলাদা, যা যা লাগে মানে যেটা যেইভাবে গোপনীয়ভাবে রাখার দরকার রাখি, যেটা যতটুকু নিরাপদে রাখার রাখি, সমস্যা নাই। আর রানিং শেডে বাচ্চা থাকে, রানিং শেড থেকে যার যতটুকু লাগে নিতে পারে, সমস্যা না। আর একটা জিনিস হচ্ছে পাখি 10,000 বুঝি না, 20,000 বুঝি না, মুরগিও যার যতটুকু লাগে লিমিট ছাড়া আনলিমিটেড, এক সপ্তাহ আগে বুকিং দিলে চাহিদা অনুযায়ী সে নিতে পারবো, সমস্যা।
ঠিক আছে রিফাত ভাই, আমরা তো আপনার কাছ থেকে অনেক কিছু জানলাম, অনেক পরামর্শ দিলেন আপনি। তো আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিলাম। আপনি ভালো থাকবেন, যে কোনো সময় আবার আসবো। ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।